হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমি বাইকের ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাইকের চেন সেট। তো আমার বাইকের চেন সেটের অবস্থা খুবই বাজে, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই চেন সেট দিয়ে আমি বিগত 7 দিন যাবত বাইক রাইড করতেছি। তো আজকে আমি আমার বাইকের চেন সেট পুরোটাই চেঞ্জ করে ফেলবো। তো সবার আগে যাবো মিরপুর 11-তে, ওইখানে গিয়ে আমি বাইকের চেন সেট কিংবা আরও হালকা পাতলা যে শপিংগুলো আছে বাইকের জন্য ওগুলো কমপ্লিট করবো। তো অরিজিনালটাই কিনতেছি, কিন্তু গ্রে মার্কেট থেকে কিনবো, কারণ ওইখানে দামটা অনেক কম পাওয়া যাবে। আর অফিসিয়াল শোরুমে যোগাযোগ করেছিলাম, ওইখানে দাম অনেক বেশি, প্রায় 1000-1200 টাকার মতো একটা ডিফারেন্স। সো এতগুলো টাকা আমি কেন বেশি দিব, এর জন্য আমি মিরপুর যাচ্ছি। আর মিরপুর থেকে আমার বাইক কেনার পর থেকেই আমার বাইকের যত পার্টস আছে ওইখান থেকে আমি নিয়ে আসি, একবারে 7-8 হাজার টাকার প্রোডাক্ট একবারে নিয়ে আসি, তারপর সারা বছর ওগুলো আমি মেনটেন করি আমার বাইকটাকে। আজকে যাচ্ছি মিরপুর 11-তে, আর যাওয়ার আগে আমি আমার বাইকের যে চেনের অবস্থাটা সেটা আপনাদেরকে একটু দেখাবো, তারপর রাইডটা শুরু করবো। আমার মিটারে দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত বাইক চালাইছি হচ্ছে 30,510 কিলোমিটার। আর এই হচ্ছে কি আমার চেনের অবস্থা। আজকে 1.5 বছর হয়ে গেছে আমি স্টকে যে চেনটা ছিল ওই চেনটা দিয়ে বাইক রাইড করছি এতদিন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু একটারও দাঁত না, সরি মেকানিকটা দাঁত বলে, বাট বল একটাও নাই। এই সিরিয়ালে হচ্ছে 14টা বল নাই, তারপরে এই যে এখান থেকে আবার আছে, তারপর আবার নাই। তো অনেক জায়গা থেকে এই বলগুলো ভেঙে গেছে। আমার এই যে দেখতে পাচ্ছেন বলগুলো লড়তেছে, চেনটা খুবই উইক হয়ে গেছে। এখন ইমিডিয়েটলি আমার চেনটা চেঞ্জ করতে হবে। আমার চেনটা আরও 2-3 হাজার কিলো আগে চেঞ্জ করা উচিত ছিল, বাট আমি অনেক লেট করে ফেলছি। এখন ইমিডিয়েটলি আমার চেঞ্জ করতে হবে। তো একটা স্টকের চেন দিয়ে আমি 30,510 কিলোমিটার রান করছি। তো অনেকেই বলে যে একটা চেন সেট 10,000 15,000 এর বেশি যায় না। তো আমি 25,000 পর্যন্ত কিন্তু স্মুথলি রান করতে পারছি, বাট এরপরে গিয়ে এখন আমার লাস্টে যে 5,000 কিলো এটা চালাতে যে আমার খুব বেশি ট্রাবল হয়েছে তা না। আমার ট্রাবল শুরু হয়েছে এই 200-300 কিলো আগে থেকে, মানে 30,000 পর্যন্ত আমি স্মুথলি চালাইতে পারছি।
Hello guys, welcome back to my YouTube channel. This is Omar Faruk Shipu. এখন যাচ্ছি হচ্ছে মিরপুর 11-তে আমার বাইকের জন্য কিছু শপিং করার জন্য। অলরেডি আপনারা জানেন যে আমার বাইকের চেন স্প্রকেটটা পুরোপুরি শেষ হয়ে গেছে, এখন এটা ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে। আর যেহেতু মিরপুর 11-তে যাচ্ছি, সো সাথে আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসবো, লাইক যেগুলো আমার দরকার, সবসময় দরকার, যেমন এয়ার ফিল্টার, তারপর হচ্ছে মোবিল ফিল্টার, ব্রেক প্যাড, এগুলো আমার লাগবে, এগুলোও শেষের দিকে, সো একবারে নিয়ে আসবো। আগে যাই পাম্পে যাই, পাম্পে থেকে ফুয়েল লোড করব, তারপরে মিরপুরের দিকে চলে যাব।
ভাই 200 টাকা দিন। আমি এখন আছি ধানমন্ডি 6-এ, এখন চলে যাব হচ্ছে মিরপুর 11-র দিকে। এই পাশে রাস্তায় প্রচুর জ্যাম, জানি না কি হয়েছে, বাট আমি যেদিক দিয়ে যাচ্ছি রাস্তা ফ্রি দেখা যাচ্ছে মোটামুটি। নিউ মার্কেটের সামনে জ্যাম ছিল, বাট এদিকে রাস্তাটা ফ্রি দেখা যাচ্ছে। বাইকের চেন অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাইকের প্রতিটা পার্টের মধ্যে বাইকের চেন হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট। কেন গুরুত্বপূর্ণ? কারণ ইঞ্জিনের যে শক্তিটা সেটা চাকায় ট্রান্সফার করে চেনের মাধ্যমে। ইঞ্জিন যে পাওয়ারটা প্রডিউস করে সে পাওয়ারটা চেনের মাধ্যমে আলটিমেটলি চাকাতে যায়, আর চাকাতে যখন যায় তখনই আমাদের বাইকটা রান করে। সো আপনার বাইকের চেন যদি উইক থাকে তাহলে আপনি ওই পারফরমেন্সটা পাবেন না, যে পারফরমেন্সটা পাওয়ার কথা আপনার ইঞ্জিন থেকে, সেটা পাওয়া পসিবল না। সো একটা চেইন দিয়ে মোটামুটি 30, 35, 40 হাজার কিলো চালানো যায় যদি সেটা আপনি সুন্দরভাবে মেনটেন করেন। আমি বাইক কেনার পর থেকে আমার বাইকের প্রতিটা পার্ট আমি খুব সুন্দরভাবে মেনটেন করছি, ঠিকঠাক সময়ে মোবিল ড্রেন করছি, তারপর spark plug, air filter, Mobil filter এগুলো সুন্দর করে আমি মেনটেন করছি। আমার বাইক এখন 3500 কিলো চলে। তারপর এখন পর্যন্ত আমার বাইকের ইঞ্জিনে হাত দেওয়া লাগে নাই, কোনো কাজ করানো লাগে নাই, জাস্ট এই মেনটেন্যান্স কস্টগুলোই আমার বের হয়েছে, আদারওয়াইজ আর অন্য কোনো টাকা বের হয়নি। ও এর মাঝখানে একবার বল রেসার চলে গেছিলো, এক্সট্রা খরচ বলতে এই একটা খরচ হয়েছে, বল রেসারটা আমার চেঞ্জ করতে হয়েছে। তো এটা out of part of engine, so এটা আপনার চালানোর ধরনের উপরে ডিপেন্ড করবে। তা আমি ওই একটা জিনিসই চেঞ্জ করছি, বাকি কোনো কিছু আমার এই পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া লাগে নাই আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমি খুব সুন্দরভাবে বাইক চালাচ্ছি, বাইকে কোনো ট্রাবলও ফেস করতেছি না। তো আপনি যদি একটা বাইক সুন্দর করে মেনটেন করেন তাহলে আপনার ওই 1 লাখ কিলো 1.5 লাখ কিলো চালানোর মধ্যেও বাইকে হাত দেওয়া লাগে না। আমার ক্লোজ একটা ফ্রেন্ড এই সুজুকি মনোটনটা ও টানা 5 বছর ইউজ করছে, ও 1,20,000 কিলোমিটার চালাইছে, ওর বাইকের ইঞ্জিনে এখনও আনটাচ, এখনও টাচ করেনি। জানি আপনাদের অনেকের কাছে এই জিনিসটা বিলিভ হবে না, বাট it's true যে ও 1.5 লাখ কিলোমিটার অলমোস্ট চালায় ফেলছে, ওর বাইকের ইঞ্জিনে হাত দেওয়া লাগে নাই। ইভেন আমি বাইক কেনার পরে আমি যখন ওর বাইক চালাইছি, আমার কাছে মনে হয়েছে যে চালা কি চালাইতেছে এটা, আমারটার থেকে বেশি পাওয়ার ওরটা, ওর ইনিশিয়াল টর্ক স্পিড আমারটার থেকে বেশি। সুজুকি তো ফার্স্টের লটে যেই বাইকগুলা বাংলাদেশে আনছিল ওগুলো বিল কোয়ালিটি খুবই ভালো ছিল। যারা সুজুকির ফার্স্টের দিকে বাইক ইউজ করছেন, তারপর বাইক চেঞ্জ করে আবার পরের লটের বাইকগুলো কিনছেন, তারা হয়তো বা জিনিসটা রিলেট করতে পারবেন যে বিল কোয়ালিটির দিকে কতটা ল্যাক করছে সুজুকি। তো আমি মিরপুর 10-এ চলে আসছি, আমি মাজার রোড দিয়ে আসছি। এখন এই রাস্তাগুলো আমি চিনি না অতটা, এই দিক দিয়ে ঢুকছি, রাস্তার অবস্থা খুবই বাজে, অফরোডিং করে যাইতে হইতেছে। জাবির ভাইয়ের দোকানটা এক্সাক্ট কোন জায়গায় আমার ঠিক মনে নাই, খুঁজে বের করতে হবে জাবির ভাইয়ের দোকানটা কোন জায়গায়। তবে একটা মসজিদের পাশে এতটুকু মনে আছে।
আর মিরপুর এলাকাটা টোটালি আমার জন্য আননোন। এই তো, হ্যাঁ ঠিক জায়গায় আসছি। এই যে মসজিদটার পাশেই যাবে ভাইয়ের দোকান। মসজিদটার পাশে বলতে মসজিদের নিচে। এদিকে রাস্তা এর আগেও কিছুদিন আগে আসছিলাম, 1-1.5 মাস আগে, তখন এরকম ভাঙা ছিল, রাস্তা এখন পর্যন্ত ঠিক করেনি। তো আমি চলে আসছি জাবির ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম ভাই, মনোটনের চেন সেট দিন তো একটা। না না না, ওই
আরে ওই চেন সেট দিয়ে
মনোটন
মনোটন।
মনোটনের ট্যাঙ্কি
চেন সেট। আর এয়ার ফিল্টার দেন একটা, মোবিল ফিল্টার। হ্যাঁ হ্যাঁ, কার্বোরেটর, মোবিল ফিল্টার দেন একটা। এটা তো ভাই অরিজিনালটা না, এটা তো অরিজিনালটা না, অরিজিনালটা আর ঘন থাকে।
জি অরিজিনাল ভাই,
এই ভাই, এই বাইকের
ওটা এফ কার্বোরেটর, এফআইটা,
ওটা এফআই ওইটা দিয়ে ওইটা
ট্যাঙ্কি লাগবে,
ওটা এফআইটা,
দিয়ে
এই বাইকের ট্যাঙ্কি লাগবে।
নেই
ওটা এফআই, এটা হচ্ছে কার্বোরেটর। এটা হচ্ছে এফআই, এটা হচ্ছে কার্বোরেটর।
আমার গাড়িতে এটা ছিল তো।
আপনার লাগলে ওইটা লাগলে নেন, আমরা ব্যবহার করবো, কিন্তু আমরা কার্বোরেটর হলে এটা আর এফআইটা এটা
কত ভাই?
বাইরে জিজ্ঞেস করতে হবে
জাবির ভাই ফোন দেন।
মোবিল ফিল্টার আরও দুইটা দেন।
মোট তিনটা
হ্যাঁ,
কি হবে এটার?
ড্রাম রাবার দিন তো একটা
ওই মডেল আছে।
হ্যাঁ,
কি কালার? এই কালার মেরুন কালারই হবে।
কি কি কালার আছে আপনাদের কাছে?
মেরুন আছে, ব্লু আছে, ব্ল্যাক
ভাইয়া, ড্রাম রাবার দিন একটা।
স্কেচ আছে?
নাম্বার
ভাই গ্রিপ সেট গ্রিপ সেট এফআই ডিস্কের, এফআই ডিস্কের তোমার কত না?
জি ভাই
কত হয়েছে
আছে না চক গ্রিপ, হ্যাঁ এটাই তো বললাম।
গ্রিপ জি 400 টাকায়।
কাকা? চেন সেট কত?
2450
2400 টাকা। জাবির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, জাবির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আপনি দেখবেন।
এয়ার ফিল্টার কোনটা নেবেন? এয়ার ফিল্টার 400 350।
হ্যাঁ, এয়ার ফিল্টার এটা কত? এটা কত? এটা লাগাইলে প্রবলেম হইব?
প্রবলেম হবে না, আপনি গাড়িতে লাগবে, কোনো প্রবলেম হবে না।
হতে পারে, আমরা গাড়ি হয়তো যদি লাগবে কিন্তু প্রবলেম হতে পারে।
অনেক মানুষ লাগায়।
এটাই তো, এটা একটু ফাঁসা,
এটা কি নতুন মডেলেরটা?
এফআইটা, এটা কার্বোরেটর,
এটা এটা শক্তি লাগবে বেশি, এটা লাগাইলে বাতাসটা
এটাই তো বললাম নতুন মডেলেরটা।
কার্বোরেটর বলে এটা লাগাই, তুমি বলে এটা লাগাই, লাগাতে বলে এটা লাগাই।
টানতে।
এটা কি অরিজিনাল তো?
অরিজিনাল মাল, অরিজিনাল
আচ্ছা এটা দেন। আমার গাড়ি এটা হইলো তো এটাই নিতে হইব, কিন্তু আমারটায় ওইটা লাগানো ছিল, শোরুম থেকে একবার লাগাই দিছিল,
শোরুম থেকে ওইটাই লাগাই দেয়, এটা লাগাই দেয়।
ওইটাই লাগাই দে।
না থাকলে লাগিয়ে দেবে,
ফোন দেন তো একটু।
আপনি নিলে নিতে পারেন, ওইটা আমাদের।
আমার লাগবে আর হচ্ছে ট্যাঙ্কি লাগবে।
আচ্ছা
আচ্ছা এই এটা হিসাব কর।
এটা 2400 ভাই।
2400 কে বলছিল?
জাবির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, দেখবেন আপনি।
মেসেজ দিছিল, কথা হলে থাক, কথা হলে দেখানোর দরকার নাই। 300
আমি আপনাদের দোকান থেকে এর আগে 7000 টাকার এয়ার ফিল্টারে হাবিজাবি নিয়ে গেছি। ড্রাম রাবার কত ধরছেন?
450, 3500 টাকা।
এটা হচ্ছে কি আপনার 2400।
2400 ধরছি, আপনি হিসাব করেন। 2400, এই তিনটা 300, 450, 350, হিসাব করেন।
একবার বরাবর 35 হয়ে গেল। বাইকের পার্টস মোটামুটি কেনা শেষ। সব কিছু কেনার পরে আবার মনে পড়লো যে সামনের ডিস্কের যে প্যাডটা আছে ওইটা কিন্তু ভুলে গেছি, পরে আবার ওইটা কিনলাম 600 টাকা দিয়ে। টোটাল 4100 টাকার জিনিস কিনলাম। তো এটা পরে অ্যাড করি নাই, এই যে ব্রেক প্যাডটা এটা নিয়ে নিছি, কারণ সামনের ব্রেক প্যাডটা অলমোস্ট শেষ হয়ে গেছে। তো যাই হোক, 4100 টাকার জিনিস কিনে আমার পকেটে এখন মাত্র 40 টাকা আছে, 40 টাকা না যেন 50 টাকা আছে। বাট আমি হ্যাপি, আলটিমেটলি বাইকের পার্টসগুলো কিনতে পারছি অনেকদিন পরে। এখন যাই বাসার দিকে যাই, আর সম্ভবত আচ্ছা আগে বাইকে উঠি, তারপর আমি বাকি কথা বলতেছি। আমি বাইক কেনার পরে শোরুম থেকে 3টা ফ্রি সার্ভিস করাইছিলাম আর একটা পেড সার্ভিস, পেড সার্ভিসের পরে একটা ফ্রি সার্ভিস করাইছিলাম। ফ্রি সার্ভিসে ওরা আমার সাথে যা তা একটা ব্যবহার করছে। আমার বাইকের এস্টিমেট দিয়েছিল 20,000 টাকা, এই 20,000 টাকার পার্টস না লাগালে আমার বাইক নষ্ট হয়ে যাবে, এরকম কথাবার্তা শোনার পরে যখন আমি দেখি মানে বাইরে একটা দোকানে দেখালাম, তখন ওরা বললো যে আপনার বাইকে কিছুই সমস্যা হয়নি, জাস্ট আমার চেইনটা লুজ করে দিছে, দেন আমার বাইক ওকে হয়ে গেছে। যাই হোক, ওই হিস্ট্রি আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো ওদের স্ক্যামের ব্যাপারে। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ট্রাই করবো একটা ভিডিও করার জন্য। এখন কথায় আসি, যেহেতু আমি বাইক 30,000 কিলো চালায় ফেলছি, আমার বাইকের ইমিডিয়েটলি একটা মাস্টার সার্ভিস দরকার। যেহেতু বাইকের বয়স হয়েছে 1.5 বছরের মতো, বাইক চলছেও 30,000 কিলো, সো এখন একটা মাস্টার সার্ভিস ও ডিজার্ভ করে। তো ভাবতেছি এখন যেহেতু পার্টস কিনছি, চেন সেট আমার চেঞ্জ করতে হলে আমার অ্যাটলিস্ট 200 টাকা লাগবে। তারপর Mobil filter, oil filter, Mobil change, সব কিছু মিলে আমার 400-500 টাকা মেকারকে দিতে হবে। বা 400-500 টাকা দিলে কিন্তু আমি মানে একটা প্রপার সার্ভিস পাচ্ছি না, জাস্ট আমার জিনিসগুলো যেগুলো প্লাগ এন্ড প্লে ওগুলো খুলে লাগাই দিবে। বাট আমি যদি এই সুযোগে 1200 টাকা দিয়ে আমার এলাকায় যদি একটা মাস্টার সার্ভিস দিয়ে দিই, সেক্ষেত্রে আমার টাঙ্কিটা ওয়াশ করে দিবে, কার্বোরেটরটা ওয়াশ করে দিবে, তারপর ট্যাপিট অ্যাডজাস্ট করে দিবে, সব কিছু একটা প্রপার ডিস করে দিবে প্রত্যেকটা পার্ট বাইকের। তো পার্টসগুলো নিয়ে যাচ্ছি আজকে, আজকে এগুলো লাগাবো না, পরের শনিবারে মেবি পরের শনিবার অফিস থেকে ছুটি নিবো একদিন, ছুটি নিয়ে ওই একদিন প্রপার একটা সার্ভিস করাবো বাইকের। যেহেতু এক বছর হয়ে গেছে, ও তো একটা সার্ভিস ডিজার্ভ করেই, তো একটা দিন দেওয়াই যায়। তো আজকে আর কাজ করাবো না, আজকে পার্টসগুলো বাসায় এইভাবেই রেখে দিব। বাইক যেভাবে আছে সেভাবে চলুক, এই 5-6 দিন চালাই আস্তে ধীরে। I hope এই 5-6 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে না, প্রবলেম হবে না এতটুকু আমার বিশ্বাস। সো আমি ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, আমি 60 ফিট দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছি, যেহেতু 60 ফিটের রাস্তাটা নতুন করছে, সো আমি 60 ফিট দিয়ে বের হয়ে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করব না। আর যেদিন মাস্টার সার্ভিস করাবো, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন বা আমিও ট্রাই করব মাস্টার সার্ভিস আমার কি কি লাগে, কি কি করতে হবে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।